আমি যখন পেজে কাজ করব, মন মানসিকতা তখন আমার অন্যরকম ছিল এবং মনে অনেক আশা ছিল পেজে কাজ করব, ভিডিও বানাবো সুন্দরভাবে। অনেক ব্লগারের ভিডিও দেখি, অনেকে ট্রাভেলস ভিডিও দেয়, বিভিন্ন রকম ভিডিও দেখি অনলাইনে। তখন ভাবলাম আমিও ভিডিও বানাই। তাহলে ভিডিও বানাইলে কি করতে হবে, ভিডিওগুলো কোথায় দিব, কি কি যন্ত্র লাগে ভিডিও বানাইতে, ওইগুলো আগে সংগ্রহ করতে হবে। ঠিক আমি তাই করছি, এমনটাই করেছি। আমি যখন ক্যামেরার সামনে কথা বলতে না পারি তখনই মাইক্রোফোন কিনে নিছি, তারপরও কথা বলতে পারি না। প্রথমে পারি না, তারপরও পেজ খুলছি আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ মোটামুটি শিখে গেছি। তো আমার কথা হচ্ছে আপনি প্রস্তুতি নিতে হবে এবং আপনার উদ্যোগ এবং আপনার আশা এইগুলো একটু বড় থাকতে হবে। যদি আপনি আপনার আশা উদ্যোগ বড় রাখেন তাহলে সফল হওয়া বেশি দূর না। আপনার চেষ্টা চালিয়ে যাবেন, যখন চেষ্টা থামিয়ে দিবেন মনে করলেন আপনি ব্যর্থ। সুতরাং আপনার চেষ্টার যাতে কোনো রকম কমতি না থাকে, মানুষের কথাই কিংবা যেটাই হোক, আপনার চেষ্টা অবশ্যই চালিয়ে যেতে হবে, চেষ্টা যাতে না থামে। বলতেছিলাম ভিডিওর কথা, এইভাবে ভিডিও বানাইলাম, একবার দুবার তিনবার ভিডিও ওকে হয়ে গেল, সুন্দর হয়ে গেল, ভালো হয়ে গেল। তারপর সহ আমি কোনো যন্ত্র বাদ রাখিনি, বুঝছেন, কোনো যন্ত্র বাদ রাখিনি। ভিডিও বানাইতে কি লাগে সব কিছু কিনে নিয়েছি, কিন্তু প্রবাসে থাকি সময়ের কারণে অনেক সময় পারি না। তারপর আসেন ভিডিও এডিট, ভিডিও এডিটও বুঝতাম না। পরে আস্তে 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 সিনিয়র যারা আছেন ইউটিউব কিংবা ফেসবুক সিনিয়র ব্যক্তিদেরকে দেখতে দেখতে আস্তে আস্তে ভিডিওগুলো এডিট শিখলাম। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে এখন আপনাদের দোয়ায় এই সেই মোস্তফা কামাল, যে এক সময় ক্যামেরার সামনে কথা বলতে পারতো না, মাইক্রোফোন ইউজ করা বুঝতো না, ঠিক আছে, বিভিন্ন রকমের অনলাইনের প্ল্যাটফর্মে কোনো কিছু বুঝতাম না, এই সে মোস্তফা কামাল আজকে আপনাদের সামনে কথা বলতেছি ভিডিওতে। তাহলে চেষ্টা করলে মানুষ সফল হয়, যদি তার ধৈর্য এবং ইচ্ছে থাকে। প্রচুর পরিমাণে ধৈর্য এবং ইচ্ছে থাকতে হবে আপনার, তাহলে আপনি সফল ইনশাআল্লাহ। কোনো বাধা আপনাকে আটকাতে পারবে না যদি আপনার মনের সফলতা থাকে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন কথা বলবেন ক্যামেরাতে কিংবা ভিডিওতে, আপনার আশেপাশের লোকজন আপনার দিকে তাকিয়ে থাকবে, তাদের তাকানো দেখে আপনি লজ্জা পাবেন না কিংবা ভিডিও স্টপ করবেন না, ভিডিও চালিয়ে যাবেন। তাহলে আপনি আরও অভিজ্ঞতা এবং সাহস অর্জন করতে পারবেন। মানুষ দেখলে ভিডিও থামবে না, মানুষ দেখলেও ভিডিও চলবে, ঠিক আছে। তাহলে আপনি পরিপূর্ণ একদম সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুক প্ল্যাটফর্মে পরিচিতি লাভ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে পেজ ফলো করে সাথেই থাকবেন।